আমাদের ময়ূরী নৃত্য সংস্থার বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে।
এতগুলো চেয়ার তো ছিল, কোথায় গেল
দাঁড়িয়ে অপারেশন সিন্দুর, সেটাকে নিয়ে একটা কোরিওগ্রাফি এবং তা দর্শকদের সামনে তুলে ধরা, কতটা পরিশ্রম, কতটা পরিকল্পনা থেকে আজকের এই সফলতা?
প্রথমত তো এই যে ঘটনাটা ঘটে গেল, সেখান থেকে মানে আমরা সবাই সবসময় মর্মাহত। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা তো বিভিন্ন রকম পারফরমেন্স করেই থাকি সবসময়। তো মনে হলো যে যদি আমরা এই একটা কোরিওগ্রাফির মাধ্যমে যদি আমরা কিছু হলেও সম্মান জ্ঞাপন করতে পারি, সেই উদ্দেশ্যে এটা করা।
সে জায়গা থেকে দাঁড়িয়ে নানান সময় সঙ্গীত অনুষ্ঠান মানে একটা শিল্প দেখা যায়, সেই জায়গাতে ভারতীয় সেনাদের প্রতি সম্মান, পাশাপাশি শহীদদের উদ্দেশ্যে সমবেদনা জানানো, কিভাবে আসলো মাথায়?
একদম। হ্যাঁ, এটা মানে কি বলবো, সব রকম সব দিক দিয়ে ভেবে চিন্তা ভাবনা। বাৎসরিক অনুষ্ঠান মানে সব রকম থাকছে, ক্লাসিক্যাল থাকছে, ফোক থাকছে, ক্রিয়েটিভ থাকছে, রবীন্দ্রনৃত্য থাকছে। সেই হিসেবে আমার মনে হলো যে সৈনিকদের প্রতি যদি সম্মাননা জ্ঞাপনটা না করি তাহলে সেটা অসম্পূর্ণ থেকে যায়।
আপনার একাডেমিতে।